হঠাৎ করে বিশাল আবাসিক কমপ্লেক্সটির চারপাশে অস্বস্তিকর গন্ধ ছড়িয়ে পড়ে ভবনের বাইরে সংস্কার কাজের জন্য লাগানো বাঁশ ও নেটের কাঠামোর ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় প্রথমে মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া ঘন কালো হয়ে আকাশ ঢেকে ফেলে বাঁশের কাঠামো ধরে আগুন দ্রুত উপরে ছড়িয়ে পড়ে জানালা দিয়ে বেরোতে থাকে দাউ দাউ করে জলা আগুনের শিখা চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে দমকল বিভাগের ভাষায় এটি ছিল সবচেয়ে মারাত্মক পাঁচ মাত্রার অগ্নিকাণ্ড প্রায় ১৭ বছর পর শহরটিতে আবার এমন মাত্রার অগ্নিকাণ্ড দেখা গেল বলে জানিয়েছেন স্থানীয়রা ঘটনাস্থলে প্রায় আটশো দমকল কর্মী উদ্ধার ও আগুন নেভানোর কাজে যোগ দেন উঁচু মই ব্যবহার করে তারা বিভিন্ন তলায় আটকে পড়াদের নামানোর চেষ্টা করেন তবে আগুনের তীব্রতা ধোঁয়া ও তাপ এত বেশি ছিল যে উদ্ধার কাজ বেশ কঠিন হয়ে পড়ে আগুন নেভাতে গিয়ে আহত হন কয়েকজন দমকল সদস্য এবং একজন নিহত হন এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত চুয়াল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্যে ৪৫ জনের অবস্থা গুরুতর পাশাপাশি প্রায় দুশো উনআশি জন এখনও নিখোঁজ যাদের সন্ধানে উদ্ধার কাজ চলছে ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ নগরীর নির্বাহী প্রধান জানিয়েছেন তিনটি ভবনে আগুন বেশ কমে এসেছে তবে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে আরও সময় লাগবে আগুনের কারণ এখনও স্পষ্ট নয় ইতোমধ্যে তাই পো রোডের একটি বড় অংশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশেপাশের বাস রুট বদলে দেওয়া হয়েছে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহত ও নিখোঁজের সংখ্যা বাড়তে থাকায় এলাকায় উদ্বেগ বিরাজ করছে উদ্ধারকারী দল ভবনের ভেতরে আটকে পড়া বাসিন্দাদের সন্ধানে এখনও তৎপর রয়েছে আই বি টিভি ইউ এছ এউয়ৰ্ক